আসসালামু আলাইকুম। এ সপ্তাহের বাজার করলাম। সকালবেলা ভোরে দুজনে হাঁটতে বের হয়েছিলাম বেড়িবাঁধে, সেখানে গরু জবাই করেছিল, সেখান থেকে 2 কেজি গরুর গোশ এনেছি। তারপর এখানে ইলিশ মাছ এনেছিলাম 5টা। এখানে মুরগির মাংস এনেছি 1.5 কেজি পরিমাণ। এটা বড় মুরগি ছিল, সেই মুরগি। আর এখানে এনেছি সাগরের বেলে মাছ। তারপরে সাথে ছিল চাপিলা, এখানে 1 কেজি পরিমাণ চাপলা মাছ এনেছি। আর এখানে কিছু সবজি এনেছিলাম। এখানে টমাটো ছিল, কাঁচামরিচ ছিল, সাথে লেবু, উস্তা, তারপরে ক্ষীরাই, মিষ্টি কুমড়, ধইনা পাতা, সিম, বেগুন। এতে ছিল আজকের সাপ্তাহিক বাজার। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন। মাহে রমজান শুরু হচ্ছে, সবাইকে আল্লাহ পাক রোজা রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।